সমুদ্রের পাড়ে চলে এসেছি। ও মাই গড, দেন মাছ একসাথে কতগুলা। ও শিট, একটা জাহাজ চলে এসেছে, এটা দিয়ে আমরা একটু ঘুরতে যাব এখন। দেখি এটার মধ্যে এখন উঠবো। হ্যাঁ,
Исторические великолепные дворцы и крепости, оставшиеся от Османской империи, уникальной географии, соединяющей два континента.
উঠে গেলাম বোটে।
Вы откроете для себя гордое стояние крепостей Анатолии и Румели, величие дворцов Долмабахче и Бейлербея и романтическую историю вашей земли. Этот уникальный опыт доступен за плату всего сто пятьдесят турецких лир с человека. Наша экскурсия начнется. Yolcularımız hoş geldiniz. Sizleri İstanbul'un tarihini ve eşsiz güzelliklerini keşfedeceğimiz unutulmaz bir boğaz turuna davet ediyoruz.
যেভাবে দুলতাছে boat,
Bu tur boyunca tur ücretimiz kişi başı
ঢেউয়ে
সমুদ্রে প্রচুর ঢেউ আছে।
sadece yüz elli Türk lirasıdır.
অনেক ভালো লাগতেছে।
Bu turda iki kıtayı birbirine bağlayan eşsiz coğrafyada Osmanlı İmparatorluğu'ndan kalma tarihi yalıları görebileceksiniz. Anadolu ve Rumeli hisarlarının mağrur duruşunu, Dolmabahçe ve Beylerbeyi saraylarının ihtişamını, Kız Kulesi'ni kendi gözlerinizle keşfedeceksiniz.
বোটটা অনেক সুন্দর, চালাইলে আরো ভালো লাগবে।
Bu eşsiz deneyim için tur ücretimiz yalnızca yüz elli Türk lirası.
যাক, আমাদের জাহাজ ছেড়ে দিয়েছে। আমরা আসলে স্পেশাল মানুষের মতো আপ্যায়ন পাইতেছি এখানে। এই যে আমাদের জন্য বরাদ্দ সিট, এইখানে আর মানুষ নাই, সব গিয়ে আছে পিছনে, কিন্তু জাহাজ চলবে এদিক দিয়ে।
স্পেশাল সিট,
বাহ,
সুন্দর সুন্দর।
কিন্তু জানি না, সম্ভবত পানির ছিটাফোঁটা আসতে পারে, ডাজ not matter. কিন্তু ভালো লাগতেছে। সামনে শুধু আমরা, আর কেউ নেই। আমাদের জাহাজ ছেড়ে দিয়েছে, এখন আমরা পুরো সিটি ঘুরবো। বাহ, ওয়াও, মোবাইলটা পানিতে না পড়লেই চলে। এই যে এখানে দেখা যাইতেছে কাঠের একটা কাঠের একটা বোট। আমাদেরটাও মোটামুটি অনেক বড়ই, ছোট না। Money is does not matter. ঘুরতে এসেছি, টাকা খরচ হবেই। এই যে বড় একটা, ওইখানে একটা বড় জাহাজ, বাবা সুন্দর, মাশাআল্লাহ। পার্সোনাল এরকম একটা বোট দরকার। এই যে এরকম একটা বোট থাকলে আর কি লাগে। অসাধারণ একটা, মনে হয় নিচে পড়ছে, আজান দিতেছে, ভেনিস ভেনিস লাগতেছে একটু। এই যে ব্রিজের কাছে এসে পড়ছি, মসজিদটা দেখা যাইতেছে একটু দূরে থেকে, ওয়াইড ওয়াইড অ্যাঙ্গেলে পুরোটা নেই। বাহ মাশাআল্লাহ।